আর কত দূর গেছে রে বেলা বেলা সরে গো।
এখানে চুপ করে বসবে না? তাহলে বসো, একটু নড়াচড়া করা যাবে না, ঠিক আছে?
চলিতে না পারে রে বেলা বেলা জৈবনেরি।
দাদা ওখানে যাও বলছি,
চলো চলো প্রাণের গো সখী, সখী যাই যমুনার।
তোমাকে নিয়ে পারা যাবে না, চুপ করে এখানে বসে হবে, সাউন্ড করবে না।
দাসী সখী লইয়া রে বেলা বেলা যাই যমুনার।
এটা কি করলে?
আগে সখী পাছে উড়ে সখী বেল বইলা সখী।
কি হলো? অমন করছো কেন?
আগে দাসী পাছে উড়ে সখী ভালো মধ্যে বেলা। সারো ঘাটে গো যাইয়া বেলাই দিচ্ছে তোর। সেইখানে যাইয়া রে বেলা বেলাই না গো দেখিতে। সেই রাধা রে দেখে আবার চোখি সারা।
এই, কি করছো? চুপ করে মাছ ধরো। কি কথা বলো?
সেই রাধা রে দেখে আবার হাতি সারা।
এই, দাদা, এখানে নামছো কেন? মাছ মারতে এসেছি।
সখী, আমরা মনে হয় সানাবান্ধার ঘাটে চলে এসেছি। চল, সামনে গিয়ে দেখি।
দাদা, এটা কি করলে?
বাতাস বাইরেছে।
বাতাস বেরোচ্ছে।
বাতাস।
দাঁড়াও, তোমার সাথে দাঁড়াও, দাঁড়াও, নড়াচড়া করবে না, একদম নড়াচড়া।
মাছ ধরছে বড়। যাবো গা, যাবো গা।
মাছ ধরেছে কোথায়? আমি তো এখানে বড়শি দেখতে পাচ্ছি না। এখানে কোনো বড়শি নেই, বলছে মাছ ধরেছে। এই দাদা, দাদা, তোমার বড়শি কোথায়?
আমার বড়শি মনে হয় ছাইড়া কাকায় নিছে গো। ও মা বা, আমার বড়শি কাকায় নিছে গা।
তুমি আসলে একটা বোকা মানুষ। এখানে বড়শি, এদিকে এদিকে বলছো আমার বড় মাছ ধরেছে।
বড়শি আছে?
বড়শি থাকবে।
তাই তো কই আমার বড়শি কাকড়ায় নিব।
এখন
এত বড় পাওয়ার কাকড়ায় হয়ে
এখন বুঝতে পেরেছ
এই যে এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই।
দাদা?
হ্যাঁ,
তোমার নিচে তো নেতা নেই সেটা বুঝলাম, কিন্তু কিন্তু কি বলবো আমি তো বলতে পারছি না দাদা। দাদা কাপড় ঠিক করো দাদা।
কি কি হয়েছে? এই এই যে ভাই, হ্যাঁ, তোর প্রত্যেক দিন খালি কাপড় ঠিক করে দেই, কোনটা নষ্ট হয়েছে দেখি।
এই দাদা,
ঠিকই আছে কাপড়।
আমি বলছি কাপড়টা ঠিক করো
রে কত করে কয়বার ঠিক করে দিন তোর কাপড়।
দাদা, আমরা কিন্তু লজ্জা পাচ্ছি
এই যে ও কথা কইস না, আমরা হইলাম সদাগর বংশের পুলাইহা, আমাকে মান সম্মান গুডাউন ভর্তি খাতায় খাতায়।
দাদা। তারপর
ইনু ইনু মাইসের সামনে কোন একবার।
আমাদের মান সম্মান খাতায় খাতায় এখন সব চলে যাচ্ছে।
হ্যাঁ, আরে মান সম্মান দেখা ইজ্জত থাকলেই।
আমি বলছি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, নিচের দিকে তাকাও।
হ্যাঁ, এটা তো হাসা কথা। লক্ষিন্দর খালি কয় নিষ্প্রি চাও নিষ্প্রি চাও, দেখি কি হয়েছে। তাই তো কয় যে লক্ষিন্দর আজকে বাজারে রেখে এই যে চাইটা হতিন ঘন্টা, হ্যাঁ, এনে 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 কাপড় পিন্ধা হেমাইছে মাইসে সামনে। হ্যাঁ, বেতব জানি ঘন্টার তোকে ঘরে বাপ মা নাই, গরুর মুশারি পিন্ধাইছে দেখছ। আবার তুই এই যে আমার কাছে আসিস, কাপড় পিন্ধা শিখাই দিল। আমি যদি কাপড় পরি 2-4-6 মাসে খায় না, কামলা নিয়ে খোলা নাগে কাপড় পরবি আর উপরে মানসিক। হ্যাঁ, এই যে এটা তো আবার কিবা মুছের পারে গো। এই যে ভাই, এটা যে ইন্দোনেশিয়া ফিলিপাইন, এটা যদি আপনারা কেউ বিয়া করুন তাহলে আপনাকে মনে করুন কয়েল কিনো নাকবো না, মশারি নাকবো না।
কেন?
এই যে হাত বাতে খাইয়া ওইটার ভিতরে হিলা থাকবো, রাত খুঁজে যাবো না, দিশাই পাবো না। আর এই যে এই তখন জন্যে এই মেম্বার চেয়ারম্যান গো এই অবস্থা দেশে, সরদা মাটি ফালাই হারা হয় না, ব্যবহার করে শেষ দিয়ে সরকার তো পায় ফেলায়।
কেন?
সেইটা হতিন ঘন্টা আহিস রাত কইরা দিল।
এখন দাদা নিজেই জাত হয়ে যাবে।
কে রে আজকে এবার করস?
আপনি কেমন আছেন?
আমি আগে চেয়ে ভালো আছি।
তা তো দেখতেই পারলাম, আগে হাফ ছিল, এখন ফুল হয়ে গেছে।
না, কানকা পুরাটাই হয়েছি।
তাই?
Yes, no.
সেইটাই তো বললাম, আগে হাফ ছিল।
আমি তাই কইলাম।
তাই?
হ্যাঁ।
তুমি কি চোখে দেখো?
আমি চোখে দেই না, চোখে না দেখলে এরকম খারাপ হয়েছে কিবা?
আমার কি ভালো করে দেখতে পারতেছেন?
ভালো করে দেখতেছি।
তোর গায়ে নাকি কইতে গেছি?
আমি কোন ধরছিলাম দিশা বেনি তো।
তাই?
হ্যাঁ। আমি মনে হচ্ছে ওটা শৈলা মারি।
আগে পাও নাই, এবার টের পাবা। সামনে দিয়ে তাকাও আগে। আচ্ছা, কিছু দেখছো?
দেখতেছি তো।
তোমার মনে হয় চোখের পাওয়ার কমে গেছে, তাই না?
না না, আমার চোখের পাওয়ার আছে।
আচ্ছা যাই হোক, কি জানি আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, তাই না? আমরা কাপড় পরি নাই, এইগুলো কি মশারি পরছি, তাই না? ওই আপনি তো খুব মাস্টার সাহেব, তাই না? মাস্টার ওই একটা বানর তোর নিচে।